Khulna পাঁচ আসনের জন্য আমি আমার নমিনেশন পেপার সাবমিট করেছি। আপনাদের সবার দোয়ায় ইনশাআল্লাহ আমরা ভালো হবে, ইনশাআল্লাহ we will win, victory is ours. আর আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের চেয়ারম্যান সাহেব এখন দেশে এসেছেন, আপনারা সবাই দেখেছেন যেদিন উনি ফিরেছেন ওনার জন্য প্রায় এক কোটি লোক ঢাকা শহরে ঢুকেছিল। সেটা কালকে রাত্রেই আমরা কনফার্ম করেছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট যে এক কোটির উপরে মোবাইল ফোন ঢাকায় এসেছিল। তো এটা পৃথিবীর ইতিহাসে একটা বিরল ইতিহাস হয়ে গেল যে এত বড় একটা লিডারের জন্য এত বড় একটা জনসমাগম হয়েছে। তো আশা করি আমরা আপনাদের সবাই দোয়ায় দোয়ায় আমরা ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি যে বাংলাদেশে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের দল ইনশাল্লাহ জয়যুক্ত হবে। এবং আমরা আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ম্যাডাম উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আমাদের চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যে আমরা সবাই মিলে আগামীতে যেন আমাদের দেশটা সুন্দরভাবে নিয়ে যেতে পারি। আমরা খুলনা পাঁচ আসনের জন্য আমি প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা ইলেকশনে জিতব এবং আমাদের খুব ভালোভাবে আমরা কাজকর্ম চালিয়ে যাচ্ছি, আমাদের কোনো রকম কোনো অসুবিধা নাই। আমি ডেফিনেটলি ইনশাল্লাহ we will win and victory is ours. Thank you very much.